এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতা হামিলুল কোরআন, যখন কোন কোরআন সংরক্ষণকারী যখন দুনিয়ার থেকে চলে যায়, যখন কোরআন সংরক্ষণকারী একজন hafez দুনিয়ার থেকে চলে যায়, যখন একজন আলেম দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আওহাল্লাহু আলাল আরদ, জমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জমিন তোমার ভেতরে কাকে রাখা হয়েছে, কে আজকে তোমার ভেতরে এসেছে একটু চিন্তা করে দেখো। আওহাল্লাহু আলাল আরদ, ও জমিন তোমাকে আমি অর্ডার করতেছি, খবরদার খবরদার, আমার ওই কোরআন রক্ষক বান্দার শরীরের চামড়া শরীরের গোশতগুলো তুমি খাইবা না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যখন জমিনকে বলে খাইবা না, এবার জমিন আল্লাহকে বলেন কাইফা আকুলু লাহমাহু, ও আল্লাহ আমি ওই hafez এর শরীরের গোশতগুলো কেমনে খাবো? তার শরীরের গোশত তো আমি খাইতে পারবো না, তার শরীরের চামড়া তো আমি খাইতে পারবো না, তার শরীরের হাড্ডি তো আমি খাইতে পারবো না। ও আল্লাহ কেন খাইতে পারবো না? আপনি কালামি জাওফিহি, তার সিনার ভেতরে আপনার সবথেকে কালামুল্লাহ বড় গ্রন্থ, ওই গ্রন্থ তার সিনার ভেতরে আছে, আমার জন্য তার শরীর খাওয়া হারাম হয়ে গেছে। আমার ভাইরা, মাটিতে এমন একটা জিনিস কাউকে ছাড় দেয় না, দেয় নাকি? মাটি তো এমন একটা জিনিস রাজা কেউ ছাড় দেয় না, প্রজা কেউ ছাড় দেয় না। কথা বলেন ঠিক কিনা? ও বন্ধু, মানুষ যখন ইন্তেকাল করে চব্বিশ ঘন্টা যাইতে না যাইতে মানুষের শরীর থেকে পায়খানার রাস্তা দিয়ে এমন একটা পোকা বের হয়, এই পোকাটা যত বিস্তার লাভ করে তত মানুষের শরীর থেকে দুর্গন্ধ ছড়াইতে থাকে। এই পোকা যত ছড়াইতে থাকে তত তার শরীরটা আস্তে আস্তে শরীরের সব কিছু স্কিনটা আস্তে আস্তে ঢিল হয়ে যায়। এই জন্যে কবি বলেন যে ছয় দিনের ভেতরে তোমার, ছয় দিন পরে তোমার হাতের নখগুলো পড়ে যাবে, ছয় দিন পরে নখ পড়ে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কইরো না তোরা ভুল, কথা বলেন ঠিকই না? এই জন্য কবি বলেন, ছয় দিন পরে নখ পড়ে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না গো ভুল। কবর থাকার জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, কবর গৃহে আমল ছাড়া উপায় পাওয়ার নাই। কথা বলেন ঠিকই না? আমার ভাইরা, আজকে আমরা দুনিয়ায় বেঁচে আছি, এই চামড়ার স্কিনটাকে কত সুন্দর রাখার চেষ্টা করতেছি, স্কিনটা কেমনি আমার সুন্দর থাকবে, স্কিনটার উপরে আমি কত কিছু করতেছি। কিন্তু বন্ধু, তুমি আমি যখন কবর জগতে চলে যাব, এই স্কিনটা ঠিক থাকবে না, শরীরটা ঠিক থাকবে না। তোমার আমার শরীর থেকে এমন দুর্গন্ধ ছড়ায়া যাবে, তোমার সন্তান বলবে রাখা যাবে না, বের করে দাও। তোমার স্ত্রী বলবে রাখা যাবে না, বের করে দাও। তোমার পরিবেশীরা বলবে রাখা যাবে না, বের করে দাও। কথা বলেন ঠিক না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের চারটা জিনিস সব ত্যাগ করে দিবে, কিন্তু চারটা জিনিস আপনাকে ত্যাগ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, ছয় দিন পরে নখ পড়ে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইর না গো ভুল। কবর থাকার জায়গা নয়, কবর ভালো জায়গা নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, এই কবর থাকার জায়গা নয়, এই কবর রাজাকে খাতির করবে না, এই কবর প্রজাকে খাতির করবে না, এই কবর কবর রিকশাওয়ালাকে খাতির করবে না। একজন রাজা যদি কবরে যায়, তার নিচে পাকা করা থাকে মনে হয়, কি ভাই থাকে নাকি? একজন বাদশা দুনিয়াতে একজন প্রধানমন্ত্রী চলবে যাওয়ার জন্য একখান থেকে আরেকখানে যাবে। মনে করেন প্রধানমন্ত্রী ঢাকা থেকে আমাদের এই বেলাইচন্ডিতে আসবে, বিশ দিন আগে পঁচিশ দিন আগে বাহিনী পাঠাই দিয়েছে, খবর নিয়ে দেখো। বাহিনী টহল দিয়ে দেখতেছে কোথাও কোনো অবৈধ জিনিস আছে নাকি। আমাদের দেশের প্রেসিডেন্ট আসবে, তাকে কেউ কোনো হামলা করছে নাকি, এই জন্য বাহিনী কতদিন আগ থেকে, এক মাস দুই মাস তিন মাস আগ থেকে রাস্তার পরিবেশ ঠিক করতেছে, রাস্তা পরিষ্কার করে দিচ্ছে, মানুষের যাতায়াত ব্যবস্থাকে বন্ধ করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বন্ধু, যেই রাজা বলেন বলেন, একজন রাজা যদি ইন্তেকাল করে তাকে ওই মাটির নিচে যাইতে হয়। রাজার জন্যেও পাকা করা হয় না, ওই কাঁচা জায়গায় রাখতে হয়। একজন প্রজাও যখন ইন্তেকাল করে তাকাও তাকেও মাটির নিচে রাখা হয়। কিন্তু বন্ধু, যার সিনার ভিতরে আল্লাহ পাক কোরআনে কারীমটা রেখে দিয়েছেন, এই কোরআনে কারীম ওই সিনাওয়ালা ব্যক্তিকে বলবেন, ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি ওয়া আবশিরু বিল জান্নাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এই কোরআন যার সিনার ভিতরে আল্লাহ পাক রেখে দিয়েছেন, আল্লাহ পাক এই কালামুল্লাহ শরীফ আল্লাহ পাক বলবেন, লা তাখাফি ওয়ালা তাহজানি, তুমি চিন্তা করো না, তুমি পেরেশানি করো না, তোমাকে খালি বিছানার উপরে রেখেছে, মাটির উপরে রেখেছে। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, আমি তো তোমার বন্ধু, তোমাকে খালি মাটির উপরে থাকতে দেব না। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, আমার বন্ধু মাটির উপরে থাকবে এটা হতে পারে না, আমার বন্ধুর মাটির নিচের বিছানাটা জান্নাতের বিছানা দিয়ে বিছায়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আল্লাহ পাক কালাম বলবেন, শুধু বন্ধু তুমি তোমার জন্য এই বিছানা দিবে, কিন্তু তুমি যখন এই কবরে এসেছো সাদা কাপড় পরে এসেছো, কথা বলেন ঠিক না? রাজাও কিন্তু সাদা কাপড়, প্রজারও সাদা কাপড়। কি ভাই? রাজারও সাদা কাপড়, প্রজারও সাদা কাপড়। আল্লাহ কোরআন বলবে, আমার বন্ধু সাদা কাপড়ে আসছে, রাজাও সাদা কাপড়, প্রজাও সাদা কাপড়। আজকে এখানে ব্যবধান হবে যে আমাকে সিনায় ভক্ষণ করে রেখেছেন, হেফাজত করে রেখেছেন। ওয়া আলবিসুহু ইলাল জান্নাহ, তার সাদা কাপড়ে দুনিয়ায় আসছে, এই কাপড় থাকলে আমার বন্ধুর সম্মান কমে যাবে, সম্মান নষ্ট হয়ে যাবে, প্র্যাকটিসের ক্ষতি হয়ে যাবে। আমার বন্ধুর সাদা কাপড় চলবে না, সাদা কাপড় হটায় দাও, জান্নাতের পোশাক এনে পরায় দাও। আমার ভাইরা, এই কালামুল্লাহ শরীফ যারা জব্দ করলেন, সিনার ভেতরে ভক্ষণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরাদনা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন জালালি। কি বলেছিলাম? আল্লাহ কি? আল্লাহ পাক হচ্ছেন জালালি।
আল্লাহর কালাম হচ্ছেন জালালি। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনও জালালি, আল্লাহও জালালি। মানুষ যদি এটাকে গ্রহণ করে তাহলে পুড়ে ছারখার হবে। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জামালি বানাইয়া পরীক্ষা করলেন আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীটাকে দেওয়া যায়। যেই নবীর দিকে দেখতেছে মুসাকে দেব, দেখতেছে রে বাপ রাগের শেষ নাই। কথা কোন ঠিক কি না? চিন্তা করতেছে নূহকে দেব। আল্লাহ পাক নূহকে দেওয়ার পরিকল্পনা করলেন, কিন্তু নূহ তো ধৈর্য নাই। নূহ আলাইহিস সালাম বললেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, যারা আমাকে মানে না, আমার দ্বীনকে মানে না, আমার শরীয়তকে মানে না, একটা কাফেরকেও দুনিয়ায় তুমি রাখবা না। আল্লাহ চিন্তা করতেছেন, নূহকে যদি দেই এ তো ধৈর্য কম, সব ধ্বংস করে দিবে, কোরআন রাখবে কে? কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জালালি কোরআন মুসাকে দিলেন না, মুসা তো জালালি। কথা বলেন ঠিক কি?